ভাই, আমি চিনি না, হিরো আলমের কি চিনবো?
না ভাই, আমি হিরো আলম নামে কাউকে চিনি না।
ও কি মরার জন্য আসতেছে শৈলকুপা ভোট করতে? শৈলকুপা চেনে? শৈলকুপার মানুষ ওর ভোট দিয়ে থাকে, ও শৈলকুপার কি?
কারণ আমার বাড়ির মাতব্বর আমি, আমার বাড়ির মাতব্বর তার একজন না, তাহলে ও কি জন্য এখানে আসবে?
হিরো আলমকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, তবে ওনার টিভিতে দেখেছি মাইর খাওয়া।
আপনারা জানেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি ও jhenaidah ১ আসনের পাঁচবারের জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কিছুদিন আগেই মারা গেছে এবং তিনি মারা যাওয়ার পরে jhenaidah ১ শৈলকুপা আসনটি কিন্তু পদশূন্য হয় এবং এই মুহূর্তে কিন্তু আসলে নমিনেশন ক্রয় করেছেন অনেক নেতৃবৃন্দ এবং সেটি কিন্তু জমাও দিচ্ছেন। তবে হট নিউজ হচ্ছে এই শৈলকুপা আসন থেকে উপনির্বাচনে লড়তে চেয়েছেন সমালোচিত এবং আলোচিত একজন কমেডিয়ান যাকে বলা হয় এবং যিনি হিরো হিসাবে নিজেকে মনোনীত করছেন বা দাবি করছেন, তিনি হচ্ছেন আশরাফুল ইসলাম হিরো আলম। তিনি কিন্তু শৈলকুপা আসনে লড়বেন, তেমনটি কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। অর্থাৎ শৈলকুপা আসনে তিনি যেহেতু লড়বেন, শৈলকুপার সাধারণ জনগণ এ নিয়ে কি ভাবছেন সেটি কিন্তু আমরা শুনবো। চলুন দর্শক, আমরা শুনে আছি শৈলকুপার সাধারণ মানুষ কি ভাব। আপনি হিরো আলমকে চেনেন?
না, আমি চিনি না।
তিনি একজন ইউটিউবার এবং ফেসবুকে উনি জনপ্রিয়। ওনার বাড়ি বগুড়ায়, বগুড়ার লোক হয়ে শৈলকুপায় নির্বাচন করতে চাচ্ছে। আপনি একজন সাধারণ ভোটার হিসেবে কি ভাবতেছেন?
না, আমি যা চিনি না তার আমি কিংবা বলবো, আমি তো চিনি নি, এটা বাস্তব সত্যি কথা। এবং আপনার কাছে আমি নতুন নাম শুনতেছি। আমি
হিরো আলমকে আপনি চেনেন?
জি না, আমরা অবশ্যই পরিচয় নেই।
শৈলকুপার আপনি তো সাধারণ ভোটার।
জি।
তারে কি সে যদি ভোট করতে আসে তাহলে ভোট দেবেন?
ভোট দেব বাবা কোন কায়দায়, যেহেতু আমরা তা চিনি নি, সে তো আমাদের উপরে ফেস হয় নাই, তাহলে আমরা কোন কায়দায় ভোট দেব?
তার মানে শৈলকুপার মানুষ গ্রহণ করবে না?
না, গ্রহণ করবে না। যেহেতু সে মোটামুটি যদি শৈলকুপা অবশ্যই থাকতো, তাহলে সে মানুষ যদি চিনতো তাহলে তো অবশ্যই চিন্তা ভাবনা করতো।
হিরো আলমকে চেনেন?
ভাই, আমি চিনি না, হিরো আলমের কি চিনবো?
উনি শৈলকুপায় ভোট করবে, ভোট করতে আসলে ভোট দেবেন?
আমরা ভোট কাজ ভোট আসে নাই যে ভোট দেবো আমরা।
হ্যাঁ চিনি, তার ভিডিও তো নিয়মিত দেখা হয়, তাকে ভিডিও দেখেই চেনা। হ্যাঁ, তো মানুষ হিসাবে হিরো আলম কিন্তু খারাপ না। আমরা যতদূর জানি সে অনেক সুন্দর এবং ভালো মনের একজন মানুষ এবং তাকে অনেক দিন ধরে চিনি। এখন হিরো আলম ভাই যদি শৈলকুপায় ভোট করে তো অবশ্যই আমরা ভোট দিব। আমরা যারা ভোটার আছি আমরা দিব, আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলবো যাতে দিব।
কেন ভোট দিবেন?
হিরো আলম তো একটা ভালো মানুষ, তাকে ভোট দিব না তো কি কাকে দিব?
না ভাই, আমি হিরো আলম নামে কাউকে চিনি না।
দেখছেন কখনো?
না, দেখি নাই।
তিনি শৈলকুপায় নির্বাচন করতে আসতেছে, আপনি কি সাধারণ ভোটার হিসেবে তারে কি ভোট দেবেন, সমর্থন জানাচ্ছেন?
না না, আমি সমর্থন জানাচ্ছি না।
কেন?
আমি তার দেখি নাই, শুনি নাই, তার কি করে আমি সমর্থন জানাই?
ও কি মরার জন্য আসতেছে শৈলকুপা ভোট করতে? শৈলকুপা চেনে?
শৈলকুপার মানুষের ভোট দিয়ে থাকে, ও শৈলকুপার কি? শৈলকুপার মানুষের ভোট কোনো মতেই তো দেবে না।
তার মানে আপনারা চেনেন না?
এক সেকেন্ডের জন্য চিনি না, জানো না, ভোটও দেবো না।
সমর্থন করতেছেন না?
এক মিনিটের জন্য না।
কেন সমর্থন কেন করবেন না?
আমার শৈলকুপা মানুষ নেই, নেতা নেই যে হিরো আলমের মতো মানুষের সমর্থন করতে যাব। আমাদের নেতা আছে, আমাদের দেখভাল করা মানুষ আছেই তো।
কাউকে চেনেন?
হ্যাঁ চিনি।
কিভাবে চেনেন?
এর আগে শুনেছিলাম নির্বাচনে গেছিল, হ্যাঁ সংঘাত হয়েছিল, তারপরে সে ওইভাবেই ছিল, এইটুকুই।
তিনি শৈলকুপায় ভোট করতে আসতেছে, আপনারা কি সমর্থন দেবেন?
না, আমাকে সমর্থনের লোক আছে।
হ্যাঁ, হিরো আলম নামে কাউকে চেনেন?
না।
তিনি শৈলকুপায় এমপি ভোট করতে আসতেছে।
সেও তার ভোট থাইলে সে পাবি হয়তো। আমি চিনি নিয়ে।
তার মানে তার সমর্থন জানাচ্ছেন না?
আমি চিনি নিয়ে, আমি তাকে সমর্থন জানাই।
আমি চিনি না।
কখনো দেখছেন?
না, নাম শুনেছি, দেখিনি।
কিভাবে নাম শুনছেন?
ওই মানুষের মুখে শুনেছি।
আচ্ছা, তিনি তো ভোট করতে আসতেছেন, তারা কি মানে শৈলকুপার মানুষ আপনারা হিসাবে কি তাকে সমর্থন জানাচ্ছেন?
আমি আমার ব্যক্তিগতভাবে আমি জানাচ্ছি না।
কেন জানাবেন না?
না, তা চিনি নি, শুনি নি। এই
চেনেন?
না না, আমরা চিনি না, শুনেছি হয়তো ফেসবুকে শুনেছি, আমরা তো চিনি না। যাই হোক, যদি আমরা স্বল্পার সন্তান অথবা যদি স্বল্পার সমর্থন দেয়, আমরাও চেষ্টা করবো তাকে।
এই যে টিভিতে দেখেছিলাম ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়ে চাইছিল, এইভাবে ছিল।
তিনি শৈলকুপায় ভোট করতে আসতেছে, সাধারণ মানুষ হিসাবে কি আপনারা সমর্থন জানাচ্ছেন?
এখন আমরা ভাই ভ্যান ম্যান চালা খাই, আমরা দেখবো না। তার হইলেও আমরা সমর্থন করি না, তার যোগ্যতার মতো না আসে। আমাদের 6 নম্বরে সে আমার শৈলকুপা থানা কিছুই না আসে,
যার কারণে আমরা সমর্থন
সমান জানাচ্ছে না।
অবশ্যই চিনি।
কিভাবে চেনেন?
ওই এমনি নায়ক হিসেবে প্লাস ওই আপনার ফেসবুকের এইসব দিয়ে এইসব দিয়ে চিনি।
তিনি শৈলকুপায় ভোট করতে আসতেছেন, শৈলকুপার মানুষ হিসেবে সমর্থন জানাচ্ছেন কিনা?
শৈলকুপার ভোট করতে নাগরিক হিসেবে আসতে পারে, তবে আমি আমার ভোট দেবো কিনা এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এলাকার লোক পাবে কিনা, তবে আমার মনে হয় তার আশাটা ঠিক না, কারণ ও তার এই এলাকার না, এই এলাকার যারা তারাই করবে। কারণ আমার বাড়ির মাতব্বর আমি, আমার বাড়ির মাতব্বর তার একজন না, তাহলে ও কি জন্য এখানে আসবে? আমার বক্তব্য এটি।
হিরো আলমকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, তবে ওনার টিভিতে দেখেছি মাইর খাওয়া। শৈলকুপা উনি বাইরের থেকে এসে যাতে ভোটে এনে না দাঁড়ায় সেইটাই আমি চাই। শৈলকুপার মানুষ সচেতন, বাইরের মানুষের কোনো ভোট দেবে না।